মুক্তি দিলাম আমার সকল ভালোবাসা, ভালো লাগা থেকে। আজ থেকে তুমি স্বাধীন। আজ থেকে আমি তোমার আর কোনো খোঁজ খবর নিব না, ভুলে যাব তোমায়। তোমাকে দেখতে চাইবো না, শুনতে চাইবো না তোমার মুখে ভালোবাসি কথাটা। তোমার জন্য আমি আর রাত জাগবো না, ভুলে যাব তোমায়। তোমাকে মুক্তি দিয়ে দিলাম আমার শহর থেকে। চাইবো না তোমার ছিটে ফোঁটাও পড়ুক আমার শহরে। তোমার জন্য বুকের ভিতরে যত মায়া আছে সবগুলোকে মুক্তি করে দিব। তোমাকে আর ভালোবাসবো না, না আর তোমাকে চাইবো। তোমাকে যখন ভালোবেসে নিজের মায়া আটকাতে পারলাম না, তখন তোমাকে ভুলে যাওয়াটাই আমার কাছে এখন ঠিক মনে হয়েছে। তুমি আমার কাছে স্বাধীনতা চেয়েছিলে, তোমার মুক্তি প্রয়োজন, আমি বুঝতে পেরেছিলাম। এই জন্যই তো তোমাকে ছেড়ে দিয়েছি। তুমি স্বাধীনচেতা মানুষ, তোমার মুক্তির প্রয়োজন। এসব মায়ার শিকল তোমার জন্য না। কিন্তু তুমি যখন মুক্তি পেয়ে আকাশে উড়াল দিবে, তখন বুঝতে পারবে যে আকাশটাই একটা খাঁচা। তুমি বুঝবা এই জগৎটায় ভালোবাসার মানুষের কত অভাব। এখন থেকে তোমাকে আমি আমার ভালোবাসা থেকে মুক্তি দিলাম। যাও, তুমি উড়াল দিতে পারো রঙিন সেই আকাশে, তবে আমার ছোঁয়াও যেন তোমার শহরে না পড়ে। তুমি আমাকে যতটুকু ভুলতে চেয়েছিলা, আমি তোমাকে তার থেকেও বেশি ভুলিয়ে দিব আমাকে। অতএব যে মুক্তি চায় তাকে মুক্তি দেওয়াটাই প্রয়োজন।